আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা। তো আরেকটা জিনিস নিয়ে আসলাম জাপানের। এইখানে হচ্ছে ওরা প্রত্যেক দিন ধূপ জ্বালিয়ে পূজা অর্চনা করে। তো এগুলা দেখছেন কাঠের মধ্যে কি যেন লিখে রেখেছে, এটা তো আর আমাদের জানার কথা না। তো আমি এটা ঘুরে ঘুরে পুরোটা দেখেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো ওরা পূজা করে, তারপর হচ্ছে আপনার ধূপ জ্বালা, এটা তো মাস্ট বি, মানে ধূপ ওরা জ্বালাবে। বিভিন্ন এগুলা কি বলে I don't know, এগুলার সামনে মানে ধূপ জ্বালিয়ে ওরা অর্চনা করে। আর দেখতেই পাচ্ছেন আপনারা চারপাশে কি যেন লিখে রেখেছে জাপানিজ ভাষায়। তা আমি এটা পুরোটা ঘুরে দেখেছি, আর এটা ওদের অনেক ইম্পর্ট্যান্ট জীবনে। তারপরে এটা হচ্ছে ঘন্টা, ঘন্টা বাজিয়ে ওরা পূজা করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টাটা, তো এটা ওরা বাজাবে। আমরা যেমন আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর নাম নেওয়া যেমন অনেক দরকার, অনেক, আর ওদের এই পূজা করা নাকি দরকারি, জীবনের একটা প্রয়োজন।